ভাব, বেলায়েতের ভাব জানিলে উঠবে ধ্বনি এক আল্লাহু এক রব। জানগা বেলায়েতের ভাব। বেলায়েতের শক্তিটা কি আমার কাছে প্রশ্ন করেছেন। বেলায়েত হয় আমার স্বয়ং রাজার ঘর, স্বয়ং রাজাকে আমার আল্লাহ। তাহলে শক্তিটা কার? আমার আল্লাহর শক্তি। কার শক্তি? আমার আল্লাহর শক্তি। এই শক্তি কার উপর বর্ষিত হয়? আল্লাহওয়ালা যারা, তাদের উপর বর্ষিত হয়। তাই বেলায়েত হইল আমার আল্লাহর ঘর, স্বয়ং রাজার ঘর। ওই ঘরে যাবি যদি তুই এ দেশের হপর। তুমি বান্দ মায়া রশি হও মুর্শিদের দাসী, মুর্শিদের দাসী হইয়া সাজ নিষ্কামী বৈষ্ণব। জানগা বেলায়েতের ভাব। দমসে জিকির হরদমে যে কয়, আমার আল্লাহর কথা আল্লাহ যদি কয় তোর বা কিসের ভয়? বন্ধ করদমের দ্বার, নফি এজবাতের আকার, ফানা ফিলাই পৌঁছে গেলে যাবে তোর বাহ্যিকই স্বভাব।
স্বভাব
এখন কথা আসতে পারে আল্লাহর কথা আল্লাহ যদি কয়, আমার আল্লাহ পাক বলে সূরা ইউনূস 62 নং আয়াত, আমার আল্লাহর ওলির কোনো ভয় নাই, তারা কোনো চিন্তিত না। আমার আল্লাহর ওলির সঙ্গে যে দুশ্মনী করে আমি আল্লাহ তার সঙ্গে যুদ্ধ ঘোষণা করি।
করি।
শুধু তাই নয়, আমার আল্লাহ বলে যে বান্দা আমি আল্লাহ আমার নাম নিতে নিতে আমার হয়ে যায়, আমি আল্লাহ তখন তার হইয়া যাই।
সুবহানাল্লাহ।
তখন সে যে হাতে ধরে সে হাত হই আমি আল্লাহর হাত, তখন সে যে মুখে বলে সে মুখ হই আমি আল্লাহর মুখ, সে যে পায়ে চলে তার পা হই আমি আল্লাহর পা, তার এক নাম মিলে হয় অলি আল্লাহ।
অলি আল্লাহ, অলি আল্লাহ।
এজন্য বলেছে আল অলি আল্লাহ মতো আমার আল্লাহর অলিগণের কোনো মরণ নাই।
নাই।
তাই বলেছে আমার আল্লাহর কথা আল্লাহ যদি কয় তোর বা কিসের ভয়, তার কথা সেই বলে, মানুষের কোনো সাধ্য নাই কথা বলবার।
ভয় বলার।
তাই বেলায়েত শক্তি হচ্ছে আমার আল্লাহর শক্তি। এটা আরাফা ধাতু হতেই বেলায়েতের উৎপত্তি। আরাফা অর্থাৎ জানাশোনা, যেখানে জানাশোনা হয়, যেখানে জ্ঞানের উপাধি হয়, সেখানেই হচ্ছে আরাফা ধাতু থেকেই আমার আল্লাহর শক্তি উৎপাদন হয়ে থাকে, উদিত হয়ে থাকে। আর ওই শক্তি কে পায়? ওই শক্তি আমার আল্লাহর শক্তি কে পাইল? আল্লাহ থেকে বেলায়েত পাইল কে? আমার দিনের দেওয়ানা হুজুরে পাক সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আহু আলাইহিস সালাম। সুবহানাল্লাহ।
আমার দয়াল নবী তিনি পাইলেন, আমার আল্লাহ কাকে দান করলেন? আমার হুজুর পাককে এই বেলায়েত দান করলেন। আমার দয়াল নবী এই বেলায়েত পেয়ে তিনি এই দুনিয়ার বুকে আসলেন। আসার পরে বেলায়েত কাকে দান করলেন? আপনারা জানেন 18ই জিলহজ বিদায় হজের ভাষণে আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাওলা আলীকে লক্ষ্য করে বললেন, মান কুনতুম মাওলাহু ফাহাজা আলিউল মাওলা।
মাওলা
আজ থেকে আমি যার মাওলা, আমার আলীও তার
মাওলা
মাওলা
মাওলা। আমি যদি জ্ঞানের শহর হই, আমার আলী হয় তার
দরজা
দরজা।
দরজা। কেউ যদি ভাই আমারটা একটু বাড়াই দেন যাতে আমার কথা বুঝতে সমস্যা না হয়।
কেউ যদি আমাতে প্রবেশ করতে চায় সে যেন আমার মাওলা আলীর দরজা দিয়ে আমাতে প্রবেশ করে। আমি তোমাদের মধ্যে রেখে গেলাম দুটি বিষয়বস্তু, একটি হচ্ছে পবিত্র কোরআন, দ্বিতীয়তে আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। সাহাবাগণ জানতে চাই, ইয়া রাসূলুল্লাহ, আমরা পবিত্র কোরআন এটা তো সবাই জানি বুঝি, কিন্তু আহলে বায়াতটা কি? তখন মাওলা আলীকে আমার হুজুরের চাদরের নিচে নিলেন, মা ফাতেমা তো জহুরাকে তার চাদরের নিচে নিলেন, হাসান আলাইহিস সালাম, হুসাইন আলাইহিস সালাম তাদেরকে চাদরের নিচে নিয়ে, হযরত আলীকে চাদরের নিচে নিয়ে হযরত আলীর হাতটা উত্তোলন করে বলেছিলেন, এরাই হচ্ছে আমার আহলে বায়াত, এরাই আমার পরিবার বর্গ।
বায়াত। সুবহানাল্লাহ।
যারা এই আহলে বায়াতের অনুসারী হবে তারা কখনো পথভ্রষ্ট হবে না।
না।
তাহলে এই আহলে বায়াত হযরত আলীকে আমার হুজুর পাক মাওলা ইয়াদ দান করেছে। আমার আল্লাহ হলো রবিয়াত, রসুলের রিসালাত, মাওলা আলীর মাওলা ইয়াদ। এই মাওলা ইয়াদটা সমস্ত বর্তমানে পীর মাশায়েখগণ যারা তাদের কাছে বর্তমানে অবস্থিত। মাওলা আলী তিনি কিন্তু বেলায়েতের কর্ণধার, 18 জিলহজ কিন্তু তাকে ঘোষণা করলো, কিন্তু তিনি কিন্তু ছোটবেলায় জন্ম নিয়া, যার জন্ম মক্কা ঘরে কাবা ঘরে হয়েছে। পৃথিবীতে কোনো মানুষের জন্ম কাবা ঘরে হয় নাই, একমাত্র আমার মাওলা আলী করিমুল্লাহ অজহু, যার জন্ম মক্কা ঘরে কাবা ঘরে হয়েছে।
আহা।
সেই কাবা ঘরে জন্ম নিলেন হুজুর হযরত আলী। জন্ম নিয়ে তাকায় না, হাসে না, কাঁদে না। আমার হুজুর পাক সংবাদ পায় মক্কা ঘরের ভিতরে তার ভাই জন্ম নিয়েছে। তিনি গেল। এর আগে মা ফাতেমা বিনতে আসাদ কাবা ঘরে ঢুকেছে। এর আগে অনেকেই চেষ্টা করেছে কাবা ঘরের দরজা খুলবার জন্য, কিন্তু কিছুতেই খুলে নাই। আমার দয়াল নবী যখন তার রহমতের হাতখানা কাবা ঘরের দরজার মধ্যে লাগাইলো, আপনা আপনি দরজাটা খুলে গেল।
সুবহানাল্লাহ।
দয়াল নবী ভিতরে প্রবেশ করলো, গিয়ে বলে, কাকিমা আপনার গৃহে নাকি আমার ভাই মাওলা আলী হযরত আলী জন্ম নিয়েছে, দেন না আমার কোলে, আমি আমার ভাইটাকে একটু কোলে নেই। বলে, মোহাম্মদ তুমি কাকে কোলে নিতে চাও? তুমি জানো আজকে আমার সন্তান জন্ম নিয়েছে, 3 দিন হয়েছে, 3 দিনের মধ্যে একটা দিন আমি মা চোখ মেলে আমি মায়ের মুখটাও দেখে নাই, আমি মা আমার দুগ্ধ পর্যন্ত পান করে নাই, কাঁদে না, হাসে না, কেমন একটা আমার সন্তানটা কি বিকলাঙ্গ হইল?
নাই।
মায়ের মন তো কিছুতেই বুঝ আসে না। বলে, কাকিমা দেন না আমার কোলে, দেখি আমার ভাইটাকে, কেন কথা বলবে না, কেন তাকাবে না? আমার দয়াল নবীর কোলের মধ্যে যখন দিলেন, দেওয়া মাত্রই দু চোখ মেলে আমার দয়াল নবীর মুখ মোবারক দর্শন করলেন।
সুবহানাল্লাহ।
যখন মুখ মোবারক দর্শন করলেন, ওইখানে আমার দয়াল নবী একটা নাম রাখলেন, হক হায়দারি।
আহা।
হায়দারি নামটা রেখে দিলেন। শুধু তাই নয়, তখন বলল, আলী তুমি নাকি কথা বলো না? সঙ্গে সঙ্গে সূরা মুমিনের 10 আয়াত পাঠ করে আমার নবীকে শুনিয়ে দিলেন।
আহা।
তখন কিন্তু আল কোরআন নাজিল হয় নাই।
হয় নাই।
হযরত আলীর বয়স যখন 3 দিনের শিশু, তখন আমার দয়াল নবীর বয়স 30 বছর। হযরত আলীর বয়স যখন 10 বছর, আমার দয়াল নবীর বয়স তখন 40 বছর। আর 40 বছর বয়সের সময় আমার দয়াল নবীর নবুয়ত প্রতিষ্ঠা করল এবং আল কোরআন নাজিল হইল।
করিল।
আর ওই আল কোরআন যখন নাজিল হয় নাই, তারই 30 বছর আগেই মাওলা আলী পবিত্র কোরআনের সূরা মুমিনের 10 আয়াত পাঠ করে শোনায় দিলেন।
আহ।
মা ফাতেমা বিনতে আসাদ বলতে লাগে, মুহাম্মদ আমি তো কিছুই বুঝলাম না, কি হচ্ছে বিষয়টা? আমার দয়াল নবী তার জিহ্বা মুবারকটা হযরত আলীর মুখের মধ্যে ধরলেন। একটা শিশু বাচ্চা যেমনি করে মায়ের স্তন পান করে, ঠিক তেমনি করে হযরত আলী দয়াল নবীর জিহ্বা মুবারকের লালা মুবারক পান করে ওইখানে একটা বেলায়েতি হাসিল করলেন। মা জিজ্ঞেস করে, আমি তো কিছুই বুঝি না মুহাম্মদ, এই বিষয় কি? আমার দয়াল নবী বলে, কাকিমা, সৃষ্টির মূলেই হযরত আলীর সঙ্গে আমার সঙ্গে ওয়াদা ছিল, দুনিয়াতে এসে আমার মুখ না দেখে তার মায়ের মুখ তিনি দেখবে না।
না।
আমার মুখের জিহ্বা মুবারকের লালা মুবারক পান না করে আমার থেকে বেলায়েতি হাসিল না করে তিনি তার মায়ের সঙ্গেও কথা বলবে না। এটা আলীর সঙ্গে আমার সঙ্গে সৃষ্টির মূলেই কথা ছিল, ওয়াদাবদ্ধ ছিল।
হ্যাঁ, ওয়াদাবদ্ধ ছিল। আহ।
সেই মাওলা আলী থেকে আমরা বেলায়েত প্রাপ্ত, আমরা বেলায়েতের অনুসারী। নবুয়ত আমার দয়াল নবী থেকে নবুয়তের যুগ শেষ, আর কোন নবী আসবে না।
না।
দয়াল নবীর পরে আসলো বেলায়েতের যুগ, আর বেলায়েতের যুগে হচ্ছে পীর কামেল অলি আউলিয়া।
পীর মুর্শিদ। হ্যাঁ। ভাব জাগিয়া।
বেলায়েতের ভাব, ওরে বেলায়েতের ভাব।